বানাইলো মনে বইরা
Hey guys, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। মৃধা অফিসিয়ালে তোমাদের আরও একবার welcome জানাই। হঠাৎ মাত্র রেডি হয়ে বেরিয়ে পড়লাম বসিরহাট milon mala দেখতে। মা, দিদি, আমি আর হচ্ছে আমার মেয়ে। দেখো গেটটা এত সুন্দর করে সাজিয়েছে, সেটা তোমাদের দেখাচ্ছিলাম। দেখিয়ে চলো গেটের ভেতর একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম, যা যেহেতু কেন আমার মেয়ে ভীষণ ভীষণ জ্বালাতন করছিল, সেটা বলার কথা না, তাই বেশি কিছু তোমাদের দেখাতে পারছি না, কিছু কিছু জিনিস দেখাচ্ছিলাম। আর দেখিয়ে চলো স্টেজের দিকে যাওয়া যাক। দেখতে দেখতে স্টেজের দিকে যাচ্ছি। অভিনেতা ইন্দ্রনীলকে তো তোমরা সবাই চেনো, চলো আজকে সামনাসামনি দেখা যাক।
এটা শুনবো, একটু গান শুনবো, গান শোনালাম, এবার শুনবো। ও সাধের লাউ, আরেকটু জোরে, সাধের লাউ, ও সাধের লাউ, কি সবাই চুপ? ও সাধের লাউ, আরেকটু জোরে, সাধের লাউ, ফ্যান্টাস্টিক, ও সাধের লাউ।
একটু কিছুক্ষণ দেখে নিয়ে চলে আসলাম মেয়েকে নিয়ে চাউমিন খেতে। চাউমিন খেয়ে নিয়ে হচ্ছে বেরিয়ে মেয়ে চাউমিন খেয়ে নিয়ে বেরিয়ে পড়লাম বাইরে বাড়ি আসার জন্য। দেখো মা দাঁড়িয়ে রয়েছে। হচ্ছে ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও।